আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো এই যে এখন প্রায় 7:30টার মতো বাজে। তো আজকের ভিডিওটি শুরু করতেছি সকালবেলার যা নাস্তা বানাবো তো সেটা দিয়ে। তো আপনারা জানেন যে আমার মা আসছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আর কি ফজরের নামাজটা পড়ে ভাবলাম যে আজকে কি নাস্তা বানানো যায়। তো আমার মার একটু ডায়াবেটিক্স আছে, তো যাই হোক এখানে আসার পরে রাত্রে ভাত খাইছিল। তো আসলে ডায়াবেটিক্সের রোগীরা কিন্তু সকাল আর রাত্রে রুটি খাওয়ারই নিয়ম। তো এই যে এখন রাত্রে তো এখানে এসে আর কি ভাত খাইছিল, তো এই জন্য ভাবলাম যে সকালবেলা তাকে কি বানাই দিব, এই জন্য আর কি রুটি আর আলু ভাজি দিয়েই সকালবেলার ভিডিওটি আমি শুরু করতেছি। এখন যা হোক বানাই দেবো আর কি, এই জন্য মনে মনে ভাবলাম। তো হাজার হলেও তো মা আসছে, আমার এখানে তো সব সময় আসে না বা থাকেও না, তো তাকে সকালবেলা উঠেই কি খেতে দেব কি না দেব একটু মনে মনে একটু ভাবনাই হচ্ছিল। তো যাই হোক, তাকে এখন রুটিটাই বানাই দেবো আর রুটির সঙ্গে তাকে আলু ভাজিটাই করে করে খাওয়াবো। এদিকে তানভীরের ছায়ার স্কুল আছে, তো তাদেরকেও আবার টিফিন করে দিতে হয়। তো একটা বাড়তি ঝামেলা, টিফিনটা ভরে দেওয়া করে দেওয়া, একটা টেনশন হয় যে কি দেবো, যেহেতু সব সময় তো সব রকম কিছু থাকে না। আর স্কুলের মধ্যে যায় তো আর বান্ধবীর সামনে এগুলো সব সময় তো খারাপটা খাওয়াও যায় না। তো এই জন্য আর কি আজকে একটু রুটি করেই দেবো। রুটিটা শুকনা খাবার নিয়ে যাওয়া সুবিধা হয়। আর তানভীরের স্কুল নাকি আজকে ছুটি বলতেছিল, তানভীরও আজকে যাবে না। তো এই যে সকালবেলা আজকে রুটি হচ্ছে, তো এখানে রুটি সেকা হচ্ছে, আর এখানে আছে তো আলু ভাজি, আলু ভাজিটা করা হয়ে গেছে। আজকে সকালের খাবার হলো রুটি আর আলু ভাজি। তো এই যে তানভীর এখানে তো রুটি সেকা হচ্ছে, এজন্য ফ্যানটা দিতে পারছি না যেহেতু গ্যাস চলছে। আর তানভীর খাসা ফ্যান নিয়ে এখানে বসে আছে চার্জার নিয়ে, ওর এত গরম। আজ স্কুল যাবি না বা? আজকে স্কুল ছুটি, তোর স্কুল 2 দিন ছুটি। তো এই যে এখন প্রায় 9টা 9:30টার মতো বাজে। তো এই যে ঘরটা তো বানাই ফেলছিলাম, আজকে 2 দিন ধরে বেশ আরামে হাঁসগুলো থাকতে পারছে এর মধ্যে। তো এখনও ইটের গাঁথনিরা কাঁচা আছে, এজন্য আর কি আমি দরজাটা বানাতে পারি নাই, তো কোনো রকম কাঠ দিয়ে আটকায় রাখছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আয় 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 আয়, যা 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 যা, আয় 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 আয়। তো এই যে হাঁস মুরগি ছেড়ে দেওয়ার পরে ভিজা কাপড় চোপড় ছিল ঘরে, তো এখনও সেতটা রোদ বের হয় নাই, হালকা পাতলা রোদ বের হয়েছে, তো বাতাস আছে, তো এই জন্য আর কি ভিজা কাপড় চোপড়গুলো আমি বাহিরে দেব। তো বাহিরেও কিন্তু ততটা ভিজাও নাই, হালকা ভিজা আছে, ততটা রোদও নাই যে বেশিক্ষণ দেওয়া লাগবে না, হালকা একটু বাতাস পাইলেই একটু ঝরঝরা হয়ে যাবে, মচমচে হয়ে যাবে। তো কাপড় চোপড় যদি ভালোভাবে না শুকানো হয় তো সে কাপড় চোপড় কিন্তু গায়ে দেওয়া যায় না, কেমন যেন একটা ভাবসা গন্ধ বের হয়। তো এই জন্য আর কি কাপড় চোপড়গুলো আগে মেলে দিলাম। তো দেখেন চারপাশটা এত নোংরা হয়ে আছে, আজ 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি হলে কিন্তু বাহিরে ঝাড়ু দেওয়া যায় না, জায়গাটা খুবই নিচু, তো এই জন্য পানি বেঁধে থাকে। আর পানি বেঁধে থাকলে যদি কাদা কাদা হয়ে থাকে ওর মধ্যে তো আর ঝাড়ু দেওয়া যায় না। আর আমার বাড়ির সামনে যে সাজনে গাছটা আছে অনেক পাতা পড়ে নোংরা হয়ে থাকে, বৃষ্টির জন্য তো ঝাড়ু দেওয়াও সম্ভব না, চারপাশ দিয়ে যা হাঁস ঘোরাঘুরি করে আরও। তো এই যে সকালবেলা হাঁস মুরগি ছাড়ার পরেই দেখি যে আমার বোন চলে আসছে হঠাৎ করে সকালবেলা মেহমান, তো না বলে কয়ে চলে আসছে, দেখে অনেক কিছু নিয়ে চলে আসছে, গাজর কোরানো, এখানে আকুর গাজর আছে, নারিকেল কোরানো, তো আরও আমার পছন্দ মতো শাকও নিয়ে চলে আসছে। তো যাই হোক, বোন মা থাকলে কিন্তু এমনই হয়, বোনের বাড়িতে আসতে হলে টুকিটাকি এই সেই নিয়ে চলে আসছে। তো আমার পছন্দ মতো শাকটাও নিয়ে চলে আসছে, ও জানে যে আমি শাকটা বেশি পছন্দ করি। তো এই যে মেহমান চলে আসাতে আমার ফ্রিজে যা ছিল সেটাই আমি ভিজাইছি। তোর বাবাও তো বাড়িতে নাই, তো এই জন্য আর কি মাংস কেনার মতো লোকও নাই। তো যাই হোক, তো অন্য কোনো মানুষ আসে নাই, আইসে হলো নিজের বোন। বোনকে খাওয়াই দিই আর না খাওয়াই দিই, বোন কিন্তু পর হয়ে যাবে না। তো যে মাছটা ছিল সে মাছটাই আমি ভিজাই ফেলছি। তো যেখানে মাকে দিছি হলো পেঁয়াজ রসুন ছুলতে। তো আমার আপাকে বললাম যে মাছ ভুনা করি, আর ও বলতেছিল যে ও আমার হাতের খিচুড়ি খাবে। তো আসলে একটা মানুষ যদি রান্না করে দেয় তো খেতে কিন্তু ভালো লাগে, আর ও আমার হাতের খিচুড়ি অনেক পছন্দ করে। এই জন্য আমি খিচুড়ি রান্না করার জন্য মাকে বললাম যে কিছুটা পেঁয়াজ রসুনও ছোলো। তো এদিকে মা এগুলো কাজগুলো করতেছিল, আর আমি এই যে বাড়ির পাড় থেকে তরকারিটা কিনে আনলাম।
এখন বেশি সবজি পাওয়া যায় না, যেহেতু আজ কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কোনো সবজি তো ফলেই না, এই জন্য তো এখন কিন্তু কাঁচা সবজির অনেক দাম, আর পাওয়াও যায় না। তো যাই হোক, বাজারটা করে নিয়ে আসলাম আমি। আর এদিকে মাও সব হাতে হাতে কাজগুলো করতেছিল। আর এদিকে রান্না করার কাজ করার ফাঁকে ফাঁকে যে দুই বোন মা এক জায়গায় হয়েছি, কত রকম কত মনের কথা সব বলছে, তো ভালোই লাগলো সময়টা। আবার এখানে মাছটাও লবণ হলুদ দিয়ে মাখাই ফেলছি ভাজি করার জন্য। আর যেখানে ছোট ছোট করে যে পটল কাটছি, তো এটাও কিন্তু একটা অন্যরকম ভর্তা হবে। তো আমার বোনটা কিন্তু অনেক ভর্তা পছন্দ করে। এদিকে মশলাটাও রেডি করে ফেলছি, তো শাকটাও ধুয়ে মুয়ে সব রেডি, শুধু এখন রান্নাটা করব। তো এই শাকটাও কিন্তু ভর্তা করা অনেক মজার খাবার একটা। তো এদিকে আমি পটলটা আগে ভেজে নেব, এজন্য কড়াইতে তেল দিছি। যে এখানে মাছ ভুনাটাও হয়ে গেছে। আর আরেকটা চুলাইতে আবার হলো তেলের পিঠা ভাজা হচ্ছে। তো এদিকে মা যে তাল নিয়ে আসছিল, এর আগে দেখছিলেন যে মা তাল নিয়ে আসছিল, সেটা আমি গোলা করে রেখে দিছিলাম। তো মার হাত দিয়েই আর কি তাল বড়াটা ভাজার জন্য মাকে ডাকছিলাম, তো আসছিল, তাকে আর রাত্রে যেতে দিই নাই। তো এভাবেই আর কি বড়াটা বানানোর জন্য তো কিছুটা ভেজেও ফেলছে এখানে। আসলে তাল আর তালের সময় তাল, শীতের সময় পুলি পিঠা বলেন, চিতই পিঠা বলেন, সব রকম পিঠাই কিন্তু খাওয়ার মজাটাই আলাদা। তো দেখেন এদিকে বড়াটাও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, আর এত সুন্দর মম একটা তালের গন্ধ বের হয়েছে, পুরা বাড়ি মনে হচ্ছে তালের গন্ধে ম ম করছে। তো তেলের পিঠা আর কি তালের বড়াটা ভাজা শেষ করে এদিকে আবার তেলের পিঠা বানানোর জন্য আমার মেজো আপা সব কিছু নিয়ে আসছিল, আটা, চিনি। তো যাই হোক, সব এক জায়গায় হইলে আর যা হয়। তো মার হাতের তেলের পিঠা বানানো, তো ওটা কিন্তু অনেক মজার খাবার একটা। তো এত সুন্দরভাবে গোলা টোলাগুলি করছিল, দেখতে বেশ সুন্দর হচ্ছিল। আর পিঠাটা যে ভেজে ভেজে যে একটুখানি ছিদ্র করে উঠায় নিচ্ছে, তো এটা কিন্তু মার থেকে দেখে শিখা। তো যাই হোক, এর পিঠাটা কিন্তু সবাই একভাবে বানাইতে পারে না। তো আমরা যখন বানাইতে লাগি অনেকগুলো নষ্ট হয়, এই হয় সেই হয়। আর দেখেন মার হাতের পিঠাগুলো কিন্তু এক মাপের পিঠা হচ্ছে, সবগুলো একভাবে বানাই ফেলছে। তো অনেক সময় লাগে এটা বানাইতে। তো যাই হোক, মাদের কিন্তু অনেক ধৈর্য। তো দুই মেয়েকে আজকে মা পিঠা বানাই খাওয়ালো।
তো এই যে মা তো সব পিঠা টিঠা বানা দিয়ে চলে গেছে, আর এদিকে সব রান্নাটাও শেষ করে ফেলছি। তো এখন সবার খাওয়া শেষ। তো এদিকে আমি আর আমার মেজো আপাই বাদ আছি। তো যাই হোক, খিচুড়ির সঙ্গে কিন্তু মাছ ভুনা, শাক ভর্তা আর পটল ভর্তা, আর এদিকে আমি কাঁচা পেঁয়াজও ছুলে রাখছি এখানে। তো খিচুড়ির সঙ্গে কিন্তু কাঁচা পেঁয়াজটা আমার খুবই ভালো লাগে। সব কিছুই করছি, যে যেরকমভাবে খাবে, তো মন চাইলে সেভাবেই খেতে পারবে। তো যাই হোক, দুই বোন মিলে কিন্তু মনের ইতে ভাতগুলো খেলাম, পেটটা ভরে আর কি ভাতটা খাইছি গল্পে গল্পে, ভালোই লাগলো। তো এই যে এখন বিকেল টাইম, তো যাওয়ারও সময় হয়ে গেছে। আসলে সবারই সংসার আছে, সংসার থয়ে কিন্তু কেউ কারোর বাড়িতে আর কি থাকতে পারবে না। তো যাই হোক, ক্ষণিকের জন্য আসছিল, সারাটা দিন আর কি খুব ভালোই কাটছিল। তো যে এখন চলে যাচ্ছে মেজো আপা। তো আমার মেজো আপার শরীরটাও কিন্তু অতটা ভালো না, ও বেশিরভাগ অসুস্থ থাকে। আপনারা সবাই দোয়া করবেন আমার মেজো আপার যেন অসুখটা সেরে যায়, সুস্থ হয়ে যায়। তো যাই হোক, বোন থাকলে এমনই হয়, বোনের জন্য মায়া বোনেরই হয়। তো যার বোন আছে অবশ্যই তারা বুঝবেন যে বোন কেমন হয়। তো যে এখন চলে যাচ্ছে, এদিকে তানভীরও এদিক দিয়ে পাস লাগতেছিল, সে দোকানের খাবার খাবে। একদিকে অনেকগুলো খাবার নিয়ে আসে খাওয়াইছে, তো তারপরও আবারও যাবে। যাই হোক, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। তো আবার চলে আসবো কালকে।